আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আপনার উত্তর গুয়াগম্ভীর গারোচালা। যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন আমাদের এই পাহাড়ের যে ভূমিগুলা, পাহাড়ের ভূমিতে এই যে সাগর কলার যে বাগান দেখতেছেন, দেখেন কত সুন্দর কলার বাগান। এই যে যে কলার বাগানটা দেখতেছেন আমার পিছনে, এটা হলো সাগর কলার বাগান। মানে এখানে ধরেন ওই দিক থেকে নিয়ে মানে পাঁচ দশ বিঘা জমিনে এখানেই কলার বাগান। তা আর ওই সাইডেও, পশ্চিম সাইডেও কিন্তু ওই যে আকাশমণি বাগান, তারপরে কিন্তু আর ওই দিকেও কিন্তু এখানে কলার বাগান আছে। আবার এই যে দেখেন যে আমার এই যে এদিকে ক্যামেরা ঘুরাও, এই যে যে ক্যামেরা ঘুরে এই এই যে এখানেও কিন্তু আমার এই যে পিছনে এটা হলো এই যে কলার বাগান, কলার বাগান, হলুদ, কাঁঠাল গাছ। মানে পাহাড়ি অঞ্চলে যে মাটিতে এত ফসল ফলে, মানে বলা বাহুল্য যে যা নাকি আমার নামা এলাকায় মানে এইরকম ফসল ফলানো সম্ভব না। এই কারণে সম্ভব না, পাহাড়ি মাটিতে এখন কিন্তু মানে পানি দেওয়া সম্ভব যে কোনো সময় যে কোনো আঙ্গিকেই আমরা মোটর দিয়ে পানি দিতে পারি। কারণ এখন প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ, ঘরে ঘরে বিদ্যুৎ থাকার কারণেই আজকের এই আপনার পানি দেওয়া সম্ভব হচ্ছে। আবার ওই সাইডে দাও, এই যে আমার পিছনে দেখেন আবার এই যে যে ক্ষেতটা প্রস্তুতি করতেছে, এই ক্ষেতটা কিন্তু ধান রোপণ করব। এই যে হাল বাওয়া যে ক্ষেত, আমি এই যে ক্ষেতে নামতেছি, এই ক্ষেতে কিন্তু আপনার ধান চাষ করব, রোয়া রোপণ করবো, আমন আমন ধান রোয়া করবো। কিন্তু এটার মধ্যে পানি ওই যে আপনি দেখতে পাচ্ছেন ওই যে মোটর, আমি দেখাচ্ছি যে ওই যে মোটর হইছে ওই সাইডে এই যে ফিতা পাইপ দেওয়া আছে, পাইপ দিয়ে পানি দেওয়ার পরে এখানে রোয়া গাড়বো, আমনের রোয়া, আমনের রোয়া গাড়বো। আপনার মনে করেন যে আমাদের যে ধানের যে জমিনটা, ওই ধানের জমিনে যে ধান হবো তার সাথে ডাবল ধান এই এই জমিতে হবে, এই জমিতে হবে। পানি মানে সচরাচর যে কোনো সময় পানি দেওয়া যায়। ওই যে মোটর, ওই যে এই যে গড্ডা দেখা যায়, এই যে আমি দেখাচ্ছি দেখেন ক্যামেরায়, ওই যে এই যে ছাপড়া ওই কাছে কাছে করে ওটার মধ্যে মোটর, মোটর ওইখানে মোটর দিয়ে এখানে পানি দিবে। আবার ওই যে আরেক আরেকটা মোটর ওইখানে আছে। তো এইভাবে ফসল ফলানো সম্ভব এখন, মানে বারো মাসেই আমাদের পাহাড়ি অঞ্চলে। এদিকে আসো, এই যে এখানে দেখেন আরেকটি গাছ, এই গাছটা কিন্তু ওষুধি গুণ, ওষুধি গাছ বলে এটা। কি কারণ? এটা হলো বাংলায় আমাদের এলাকায় বলে সাইতান গাছ। এই সাইতান গাছের যে ছাল, এটার অনেক গুরুত্ব, অনেক দামি, এরা ভেষজ মানে ঔষধি গাছ। এটার যে চামড়াটা হ্যাঁ, এই যে জন্ডিস টন্ডিস হইলে পরে দেখা যায় এই চামড়া দিয়ে কি ওষুধ তৈরি করে, এই সাইতান গাছের চামড়া খাল দিয়ে যে মানে যে জিনিসটা উপকারী বেশি তার কিন্তু ছাল থাকে না। এটা কিন্তু প্রবাদে বলে যে যে মানুষ বেশি মানুষেও যদি কারো বেশি উপকার করে কিন্তু তার পিঠে চামড়া থাকে না। তাই এই গাছেরও কিন্তু চামড়া থাকে না এই সাইতান গাছের। এই সাইতান গাছটা অনেক মানে গুরুত্বপূর্ণ একটা গাছ, যে গাছটা মানুষের অনেক উপকারে আসে, অনেক ঔষধি কাজে ভূমিকা রাখে। যাই হোক, হ্যাঁ, আমরা ঘুরতে আসছিলাম, তাই আমার ভিডিওটা আপনার সকলে দেখবেন। হ্যাঁ, তে আমি আশা করি যে ভিডিও, ওই যে আরেকটি গাছ আছে দেখেন এদিকে ক্যামেরা নেই, ওই যে আরেকটি গাছ দেখা যায় ওইটা হলো খাড়া জরার গাছ বলে, যা নাকি ও পাতা যদি আপনি পানির পানির সাথে কষলে পানিটা পান করেন আপনার শরীরের প্রস্রাব প্রস্রাব এত পরিষ্কার হয়ে যায় যে আপনি যে খাড়া জরা গাছ বলে, মানে এটার চামড়াও কিন্তু অনেক ওষুধের গুণে ভরপুর, ঠিক আছে। এই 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 গাছটা, হ্যাঁ, এটার পাতা যদি আপনি পানিতে বইলে প্রতিদিন সকলে শরবত বানান, শরবত বানিয়ে যদি কুশালে আখের গুড় দিয়া যে খান, এত টেস্টি এত মজা, ওইটা এত উপকার, তা মানে মানে ডাক্তারি কাছে জিগাবেন আপনারা যে খাড়া জোড়া গাছ বলে এটা, খাড়া জোড়া।
মানে আমি খাইছি আর
হ্যাঁ, রমজান মাসের ইফতারের সময় ওইটা দিয়ে যদি আপনি ইফতারের জন্য শরবত বানিয়ে খান তাহলে শরীরটা একবারে ক্লান্ত, যত পরিশ্রম করে যদি এটা খান শীতল হয়ে যাবে শরীরটা। যাই হোক, কমেন্ট হয়ে যায়।
চার মিনিট।
যাই হোক, আপনারা সকলে দেখলেন এই ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।